আজকে আমি বানাবো মিষ্টি আমড়ার চাট মাখা। তো চাট মাখা বানাতে লাগবে বিট লবণ, রেগুলার লবণ, সর্ষার তেল, চিনি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। প্রথমে আমি এগুলোকে ধুয়ে নিব। আমড়াগুলোর আমি এবার চোকা ছাড়িয়ে নিব। আমি গ্রেটারের সাহায্যে এবার একটা করে গ্রেট করে নিব। প্রত্যেকটা আমড়া আমি এইভাবেই গ্রেট করে নিব। এটা গ্রেট করে লবণ দিয়ে খেলে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে এইভাবে খাবেন। প্রত্যেকটাই আমি এইভাবেই গ্রেট করব। সবগুলোই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিব। খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে, এটা মাখাটা খুব ভালো হবে। লঙ্কাগুলোকে আমি এখন পুড়িয়ে নিব। লঙ্কা পুরানো হয়ে গেছে। এক চামচ আমি দিয়ে দিব রেগুলার লবণ, যেন এটা স্বাদ মতো, যে যেরকম খাবে দিবে। আমি এখানে সামান্য একটু বিট লবণ দিয়ে দিব। তার মানে যে শুকনো লঙ্কা পোড়ানো তিনটাই আমি দিয়ে দিব। আমি এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিব। মাখা হয়ে গেলে এবার পরিবেশন করতে দারুণ লাগবে। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিব।
তা আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমার এই মাখা করা হয়ে গেছে সব কিছু দিয়ে। তো আপনারাও মেখে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে বৈকালের দিকে। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভালোই লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবার খেয়ে বলো চাটটা কেমন হয়েছে।
টক ঝাল ঝাল দারুণ দারুণ হয়েছে।